আপনাদের গাছের পাতা কি হলুদ হয়ে যাচ্ছে? গাছের পাতার যে পত্রশিরা, সেই পত্রশিরা কি হলুদ ভাব দেখা দিচ্ছে? গাছের পাতা কি কুঁকড়ে যাচ্ছে? গাছের বৃদ্ধি থমকে যাচ্ছে? গাছের ফল ফুল ঠিক মতন আসছে না? গাছের শেকড় কি পচে যাচ্ছে? ফুলের পশ্চাৎ বা ফলের পেছনে পচন সৃষ্টি হচ্ছে, কালো দাগ, বাদামি ভাব হচ্ছে? তাহলে জানবেন এই ভিডিওটা আপনাদের জন্য। কাজেই এই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটাকে প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। Cholo Kichu Jani চ্যানেল থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও। বন্ধুরা, বাগানে দেখা যায় যে গাছগুলো বেশ ভালোভাবেই রয়েছে, কিন্তু হঠাৎ করে দেখা যায় যে কিছু কিছু গাছের বিভিন্ন লক্ষণ দেখা দিচ্ছে। এই লক্ষণগুলোর মধ্যে দেখা যায় যে গাছের বৃদ্ধি হঠাৎ স্তব্ধ হয়ে যাচ্ছে, গাছ বামন আকার ধারণ করছে, মানে খরবাঁকা মানে ছোট্ট হয়ে থাকছে, বৃদ্ধি পাচ্ছে না, গাছেতে ফুল ঠিক মতন আসছে না, ফল ঠিক মতন আসছে না, ফুল ফল এলেও ফলের গুণগত মান ছোট, ফুলের আকার ছোট। কোনো কোনো সময় দেখা যায় আবার পাতা হলুদ হয়ে যাচ্ছে। এই পাতা হলুদ হওয়া অবশ্য যে পুষ্টির অভাব না, অনেক কারণে হতে পারে, আবহাওয়ার পরিবর্তনের জন্য হতে পারে, জলনিকাশি ব্যবস্থা ঠিক না থাকলে জল অতিরিক্ত জমে হতে পারে, অথবা জল কম হলেও হতে পারে। আবার দেখা যায় যে পাতার কিনারা দিয়ে পুড়ে পুড়ে পোড়া পোড়া ভাব হয়ে যাচ্ছে। আবার কোনো কোনো সময় আপনারা লক্ষ্য করবেন আপনাদের বাগানে গাছেতে যে ফুল হচ্ছে, ফুলের শেষ প্রান্তটা পচে যাচ্ছে, কালো বাদামি মানে দাগ হয়ে ফুলটা পচে যাচ্ছে। আবার দেখবেন বেশ কিছু ফলের, বিশেষ করে দেখা যায় টমেটোর, আমের, পেয়ারার, এইসব ফলের শেষ ভাগটা কালো হয়ে পচে যাচ্ছে।
পাতার শিরাতে দেখা যায় যে হলুদ ভাব এসে যাচ্ছে, পাতার মধ্যে আবার দেখা যায় কোনো কোনো সময় ছোপ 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 দাগ হচ্ছে, শেকড় পচে যাচ্ছে। এই সমস্ত উপসর্গগুলো যখনই হবে তখন আপনাদের ধরে নিতে হবে যে গাছের একটা পুষ্টির অভাব হচ্ছে, মানে কোনো না কোনো পুষ্টির অভাব হচ্ছে। তো কি সেই পুষ্টি? সেই পুষ্টি নিয়েই আজকের আলোচনা। এইসবের ক্ষেত্রে দেখা যায় যে ক্যালসিয়ামের অভাব হলে গাছের এই লক্ষণগুলো দেখা যায়। কেন এনপিকেরও প্রয়োজন লাগে, আবার গৌণ হিসাবে ক্যালসিয়ামেরও প্রয়োজন লাগে। তো যে লক্ষণগুলো আমি বললাম, এইগুলো যদি আপনাদের বাগানের গাছের মধ্যে দেখা যায়, লক্ষ্য করা যায়, তাহলে ধরে নেবেন যে গাছের ক্যালসিয়ামের অভাব হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই ক্যালসিয়াম আমরা কিভাবে গাছকে দিতে পারি? অনায়াসেই আমরা চুন ব্যবহার করতে পারি বা আপনার জিপসাম ব্যবহার করতে পারি, কিন্তু হাতের কাছে ঘরেতেই এমন অনেক জিনিস আছে যার সাহায্যে আমরা সম্পূর্ণ জৈবভাবে গাছকে ক্যালসিয়াম দিতে পারি এবং তাতে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম থাকে। কি সেই জিনিস যার সাহায্যে ঘরোয়া উপায়ে আমরা গাছের একটা ক্যালসিয়াম সংগ্রহ করতে পারবো জৈবভাবে, একেবারে বিনে পয়সায়, এবং সেই জিনিস ফেলে দেওয়া, আমরা ফেলে দিই, ব্যবহার করি না। তো সেই জিনিসটা হচ্ছে ডিমের খোসা। আজকের আলোচনার বিষয়বস্তু হতে চলেছে ডিমের খোসার থেকে একেবারে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ক্যালসিয়ামটাকে আমরা বার করব এবং ওই ক্যালসিয়াম আমরা কেমনভাবে গাছে প্রয়োগ করে এই সমস্ত গাছের বিভিন্ন ধরনের যে উপসর্গগুলোর কথা আমি বললাম, তার থেকে গাছকে কিভাবে রিকভার করা যায় সেই নিয়েই আজকের আলোচনার বিষয়বস্তু।
তো বন্ধুরা, ভিডিওটাকে আর বেশি দীর্ঘায়িত করব না, আসল আলোচনায় আসা যাক। ডিম আমরা কম বেশি প্রতি বাড়িতে আমরা ব্যবহার করে থাকি। সারা বিশ্বে ডিমের একটা বিরাট চাহিদা রয়েছে। অধিকাংশ মানুষই ডিম পছন্দ করেন এবং আমরা ডিম খাওয়ার পরে ডিমের খোসাটাকে আস্তা করে বা আবর্জনা বা ডাস্টবিনেতে আমরা ফেলে দিই। তাতে যেমন পরিবেশের ক্ষতি হয়, কিন্তু সেই ডিমের খোসাগুলোকে যদি না ফেলে দিয়ে আমরা যদি ঘরোয়া পদ্ধতিতে গাছের জন্যে মূল্যবান ক্যালসিয়াম সার ব্যবহার করতে পারি, এর চেয়ে বড় আর কিছু নয়। তো ভিডিওটা দেখার পরে বিশেষ করে যারা বাগানপ্রেমী আছেন, যারা ছোটোখাটো ছাদ বাগান করছেন, তারা আশা করি আর ডিমের খোসাকে আপনারা ফেলবেন না। তো আসা যাক ডিমের খোসাটাকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি। অনেকেই বলবেন যে ডিমের খোসাটাকে আমরা হাতে একটু চেপে গাছের গোড়া দিয়ে যেতে পারি, সেভাবে হয় না। কেন? একটা ডিমের খোসা হাতে চিপে একটু হাফ গুঁড়ো করে যদি গাছে দেন, সেই ডিমের খোসা কম্পোস্ট হতে কয়েক বছর সময় লেগে যায়। তো গাছে ক্যালসিয়ামে যখন দরকার হয় অতি দ্রুত ওই ক্যালসিয়াম পায় না। তাহলে বলবেন যে তাহলে ডিম খোসাটাকে কিভাবে ব্যবহার করব? ডিম সেদ্ধ করে অনেকে সেই খোলাটাকে দিতে চান, তাতেও কিন্তু ক্যালসিয়াম থাকে না। কেন? ডিম ফোটার পর ক্যালসিয়াম দীর্ঘক্ষণ জলে ফোটার পর কী হয়, ক্যালসিয়াম বেরিয়ে যায়। যদি ক্যালসিয়াম দিতেই হয় তাহলে ওই জলটাকে, ডিম সেদ্ধের জলটাকে ঠান্ডা করে গাছে দিলে আপনার একটা গাছ ক্যালসিয়াম পাবে। তো আপনি কত কত জল তৈরি করবেন, কত ডিম ফোটাবেন, তার থেকে সহজ উপায় যদি আমি আপনাদের বলি তাহলে আপনাদের ভালো লাগবে। ডিমের এই খোসাটা, মানে বিশেষ করে সেদ্ধ ডিমের খোসা নয়, আমরা মামলেট যখন করি, মামলেট করার পর যে খোসাটা থাকে সেই ডিমের খোসার কথা বলছি। সেই ডিমের খোসাকে ভালো করে ধুয়ে রোদ্দুরে শুকিয়ে একটা বিশেষ তাপমাত্রাতে কড়াতে একটু নেড়ে নেবেন, ওভেনেতে বা উনুনেতে নেড়ে নিয়ে সেই ডিমের খোসাটা মিক্সিতে, গ্রাইন্ডারে যদি আপনারা চূর্ণ করে নিতে পারেন, মানে ডিমের পাউডার, সেই ডিমের খোসা আপনারা অনায়াসে
দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারেন।
তো ডিমকে শুকিয়ে চূর্ণ করবার পর যেটা দাঁড়ায় সেটা হচ্ছে এই যে এরকম ঠিক পাউডারের মতন গুঁড়ো হয়ে যায়। এই গুঁড়ো দেখতে পাচ্ছেন ধুলো উঠছে, এই গুঁড়ো আমরা গাছেতে যদি ব্যবহার করতে পারি তাহলে এর মধ্যে ক্যালসিয়াম প্রচুর পরিমাণ রয়েছে, মানে প্রায় 70%-এর ওপরে ক্যালসিয়াম এর মধ্যে রয়েছে। এর সাথে অন্যান্য খনিজ উপাদানও রয়েছে। কাজে এইটাকে যদি আমরা ঠিক সময় গাছেতে ব্যবহার করতে পারি, মানে যে উপসর্গগুলোর কথা আমি বললাম সেই উপসর্গগুলো যখন আপনারা দেখতে পাবেন আপনাদের বাগানের গাছেতে, তখন থেকে যদি এই ডিমের খোসাটাকে আপনারা গাছে ব্যবহার করতে পারেন, এই ডাস্টটাকে, তাহলে এই সব সমস্ত উপসর্গ থেকে গাছকে আপনারা রিকভার করাতে পারবেন। তো এটাকে কিভাবে ব্যবহার করবেন? এটাকে সরাসরি গাছের মাটিতেও ব্যবহার করা যেতে পারে, আর এটাকে প্রয়োজন হলে পরে ফলিয়ার স্প্রের মাধ্যমে এটাকে গাছে ব্যবহার করা যেতে পারে। তো মাটিতে যখন ব্যবহার করা হবে তখন কি করবেন, টবের মাটির চারধারটা মানে কিনারা ঘেঁষে একটু খুঁচিয়ে নেবেন। তার আগে হালকা মাটিটাকে ভিজিয়ে রাখবেন। এবার খুঁচিয়ে নেওয়ার পরে যে টবের মাপ এবং গাছের বয়স অনুযায়ী এই ডিমের খোসার পাউডারটাকে আপনাকে দিতে হবে। কতটা দিতে হবে? ধরুন যদি ছোট টব হয়, 4 ইঞ্চি টব, তাহলে এরকম চামচের কোয়ার্টার চামচ বা আপনারা 3 থেকে 5 গ্রাম মতন দিতে পারেন। যদি টব 6 ইঞ্চি হয় তখন আপনারা এটাকে
এরকম হাফ চামচে।
চার ধার দিয়ে দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবেন। এরকমভাবে যত টবের মাপ মানে এরিয়াটা বড় হবে বা গাছ, তার মানে গাছের আকারও বড় হচ্ছে। যদি আপনার 8 থেকে 12 ইঞ্চি টব হয় তখন সম্পূর্ণ এরকম কমপ্লিট 1 চামচ টবের চার ধার দিয়ে দিয়ে মাটি চাপা দিয়ে জল দেবেন। এবারে এই অনুপাতে যত টবের মাপ বড় হয়ে যাবে, গাছ যত বড় হবে, 1.5 চামচে 2 চামচে আপনারা ব্যবহার করতে পারেন। এবারে কতদিন ছাড়া এটাকে ব্যবহার করা যেতে পারে?
প্রথম কথা এটা হচ্ছে, যদি উপসর্গ দেখা যায় তারপর থেকে আপনারা 10 দিন ছাড়া এটাকে ব্যবহার করতে পারেন। আর যদি কোনো উপসর্গ দেখা না যায় তাহলে 1.5 থেকে 2 মাস অন্তর ওরকম মাপেতেই আপনারা গাছে ব্যবহার করতে পারেন। আর মাটি তৈরির সময় এটাকে অন্যান্য যে পুষ্টিমৌল গাছের মাটিতে অ্যাড করা হয়, মানে পটিং মিডিয়াতে, তো তখন এই ডিমের খোসা ক্যালসিয়ামের বিকল্প হিসাবে আপনারা হাফ চামচ থেকে 1 চামচ দিতে পারেন টবের মাপ অনুযায়ী। ধরুন যদি 6 ইঞ্চি টব হয় তাহলে হাফ চামচ ওই পটিং মিডিয়ার সাথে মেশাবেন, আর যদি 8 থেকে 12 ইঞ্চি টব হয় তাহলে 1 চামচ পটিং মিডিয়ার সাথে মিশিয়ে মাটিতে দিয়ে দেবেন। এবারে ফলিয়ার স্প্রের মাধ্যমে কি করে ব্যবহার করা যায়? ফুটন্ত জল নেবেন, 1 লিটার জলের মধ্যে 1 চামচ এই গুঁড়ো পাউডার ডিমের যে চূর্ণ এইটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন জলের সাথে, দিয়ে চাপা দিয়ে একদিন রেখে দেবেন। একদিন বাদে ওই জলটাকে ছেঁকে নেবেন, ছেঁকে নিয়ে ওই জলটা সমস্ত গাছের পাতা, ডগা, কাণ্ডয় ভালোভাবে স্প্রে করে দেবেন। কতদিন ছাড়া স্প্রে করবেন? ওই যে বললাম এফেক্টেড যে গাছগুলো আছে সেরকম ক্ষেত্রে প্রতি 10 থেকে 12 দিন ছাড়া স্প্রে করবেন। যদি ওই এফেক্টগুলো নাও হয়, ভালো গাছ হয়, তাহলে 1.5 থেকে 2 মাস ছাড়া গাছের পাতাতে এটা স্প্রে করলে তাহলে কি হবে, গাছ পত্ররন্ধ্রের মাধ্যম দিয়ে এই ক্যালসিয়ামটা অতি সহজে গাছের সমস্ত টিস্যুতে সরবরাহ করে দিতে পারবে। এবারে বলবেন কখন দেওয়া যেতে পারে? যে কোনো খাবারই বলুন আর কীটনাশকই বলুন বা ছত্রাকনাশকই বলুন, দিতে হয় আর্লি ইন the মর্নিংয়ে, সূর্য ওঠার আগে বা সূর্য ডুবে যাওয়ার পরে, তখন আপনারা ব্যবহার করবেন। এবারে কোন কোন গাছে দেওয়া যায় এই ডিমের খোসা? কম বেশি প্রায় সমস্ত রকম গাছেতেই ডিমের খোসার যে পাউডার এটাকে দেওয়া যেতে পারে ক্যালসিয়াম হিসাবে। খালি দেবেন না অ্যাসিড লাভিং যে সমস্ত প্ল্যান্ট, বা আপনার মাটি যদি আগের থেকে ক্ষারীয় থাকে, মানে মাটির যে পিএইচ লেভেল নিরপেক্ষের ওপরে যদি মাটির পিএইচ টেস্ট করে পান, পরীক্ষা করে পান, মানে 7-এর ওপর 7.5 8 হয়ে গেছে, তখন কিন্তু এই ডিম চূর্ণর যে পাউডার এটা কোনো মতেই দেওয়া যাবে না।
আর একটা কথা মনে রাখতে হবে, ক্যালসিয়াম গাছের পক্ষে ভালো বলে অতিরিক্ত মাত্রায় বা ঘন ঘন গাছে ব্যবহার করা যাবে না, করলে মাটির পিএইচ বেড়ে যাবে, তাতে গাছের ক্ষতি হবে।
ব্যবহার করলে আপনার যে লক্ষণগুলোর কথা বললাম, পাতা হলুদ হয়ে যাওয়া, পাতার শিরা মধ্যশিরা হলুদ ভাব, পাতার আগার দিকে পুড়ে যাওয়া, ফলের শেষ প্রান্ত পচে যাওয়া, ফুলের কুঁড়ির শেষ প্রান্ত পচে যাওয়া, কুঁড়ির থেকে ফুল ঠিক মতন প্রস্ফুটিত হচ্ছে না, গাছের বৃদ্ধিটা থমকে যাওয়া, গাছের কাণ্ড দুর্বল হয়ে যাওয়া, এই সবের থেকে আপনারা কিন্তু এটা যদি ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। জিজ্ঞাসা থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা দেখে যদি আপনাদের মনে হয় যে ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে বা আপনাদের কাজে লাগবে, তাহলে আপনাদের কাছে অনুরোধ করব এই ভিডিওটাকে আপনাদের জানাশোনা, বিশেষ করে যারা বাগান প্রেমী বা ছাদ প্রেমী মানুষ রয়েছেন, যারা বাগান করেন, সম্ভব হলে তাদের কাছে প্লিজ ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন বা জানার সুযোগ করে দেবেন। আর আমার ক্যামেরার ওপাশে যে সমস্ত বন্ধুরা রয়েছেন, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদের কাছে অনুরোধ করব ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে নতুন নতুন ভিডিওর যদি আপডেট পেতে চান, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন। এই ছিল আজকে আমার ভিডিও। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামী দিনে খুব শিগগিরই আপনাদের সাথে নতুন ধরনের কোনো ভিডিওর সাথে দেখা হবে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।